এখনও নাকি ঐশ্বরিয়া রাইকে ভুলতেই পারেননি সলমান খান। বহু অভিনেত্রীর সঙ্গে নাম জড়িয়েছে ভাইজানের, কিন্তু মনে থেকে গিয়েছে পুরনো প্রেম। এমন দাবি অবশ্য সলমানের অনুরাগীদের। তার কারণ, একটা সময় সলমান ঐশ্বরিয়ার রসায়নে মুগ্ধ ছিলেন তারা। হাম দিল দে চুকে সনম ছবির শুটিং থেকে প্রেম শুরু সলমান ও ঐশ্বরিয়ার। সেই প্রেম নিয়ে চর্চাও হয়েছিল বিস্তর। ঐশ্বরিয়ার প্রেমে নাকি সেই সময়ে ডুবেছিলেন সলমান, এমনকি বিয়ের কথাও ভেবেছিলেন, কিন্তু তার মাঝেই ঘটে ছন্দপতন, ভেঙে যায় সেই সম্পর্ক। কেন বিয়ের পরিকল্পনা পর্যন্ত পৌঁছে গিয়েও সম্পর্ক ভেঙে গিয়েছিল, জানিয়েছিলেন সলমানের ভাই আরবাজ খান। বিয়ের জন্য নাকি একেবারেই প্রস্তুত ছিলেন না ঐশ্বরিয়া, সেই কারণেই নাকি সলমানের সঙ্গে সম্পর্কে চিড় ধরে। 90-এর দশকের বিশ্বসুন্দরীর খেতাব জেতার পরে পরপর ছবিতে অভিনয় করেছিলেন ঐশ্বরিয়া। সেই সময় অভিনেত্রীর সৌন্দর্যে মুগ্ধ ছিলেন দর্শক, তার কেরিয়ারও ছিল ঊর্ধ্বমুখী। তাই তখনই বিয়ে করতে চাননি ঐশ্বরিয়া। অন্যদিকে সলমান বিয়ে করে থিতু হতে চেয়েছিলেন। আরবাজ জানিয়েছিলেন, সলমানের ভাবমূর্তি নিয়েও নাকি ঐশ্বরিয়ার পরিবারের সমস্যা ছিল। অভিনেত্রীর বাবার ধারণা ছিল মহিলাদের সঙ্গে সলমানের ওঠা বসা একটু বেশি, তাই সলমানকে জামাই হিসেবে মেনে নিতেও আপত্তি ছিল তার। আর অন্যদিকে কাজ নিয়ে ব্যস্ত ছিলেন ঐশ্বরিয়া, সংসারে তখনই তিনি মন দিতে চাননি।